সেই বলে মানুষ পান করতে থাকবে, অতদিন পর্যন্ত আপনার জন্য সাদাকাতুল জারিয়া হবে, আপনার জন্য নেকি যেতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। ভাই মুসলিম, আপনাকে আজকে বলি, আজকে আপনি নামাজ আদায় করুন, কাল থেকে আপনার সন্তানকে আজকে কি আপনি এখন থেকেই এশারে নামাজ আজান হয়ে যাচ্ছে করবে। পৃথিবীর বুকে আপনি কি করলেন? আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আয়ু দিয়েছেন, আপনাকে সত্য করা হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কাল কিয়ামতের ময়দানে নামাজ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। হচ্ছে খুব গুরুত্বপূর্ণ মাস, এই মাস হচ্ছে কেননা কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে এই মাসে জান্নাতের দরজাগুলোকে খুলে নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। ইদা ইদা জা রমজান, যখন রমজান রয়েছে, কথায় বলা হয় যে বসন্তকালে বসন্তকালে বৃষ্টি, বসন্তকালে বসন্তকালে আল্লাহ বসন্তকালে অনেক কিছু হয়ে যায়, কিন্তু রমজান মাসে আমি একটি আয়াত পড়েছিলাম, আল মাল ওয়াল বানুন ওয়া জিনাতু হায়াতুদ দুনিয়া। পৃথিবীর বুকে তোমাদের তোমাদের সন্তান, তোমাদের যে আজ থেকে যা যা করলাম যা করলাম আজ থেকে যা করলাম এই সমস্ত কিছু ভুলে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে আমি আল্লাহর কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে অন্য কোনো যে অন্য কোনো কাজ রয়েছে, আপনি যে কোনো কাজ করেন না কেন, আপনি নামাজ পড়েন, আপনি অন্য কোনো কাজ করেন, নেকির কাজ করেন, সে অগ্রসর করতে হবে। কেননা নামাজ এমন একটা জিনিস, এই নামাজই আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এই নামাজই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে না। ভাই মুসলিম, আপনি যদি নামাজ যেই জাহান্নামের কথা বলা হলে অনেক লম্বা হয়ে যাবে, কেননা জাহান্নামের কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে জাহান্নাম হচ্ছে, আল্লাহ নেই বলছেন হুজিবাতিন নার বিশাহাওয়াত ওয়া হুজিবাতিন না হুজিবাতিল মাকারু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনি যদি জান্নাত যেতে চান তাহলে আপনাকে কিছু কষ্ট করতে হবে। আপনি যদি জান্নাত যেতে চান, আজকে যেই দিনগুলো রয়েছে, যে রয়েছে কলমর ডাঁটা দিয়ে, ভাই মুসলিম, যেই ডাঁটাকে আপনি যদি ফেরে আপনি চলে যেতে পারেন, আপনাকে কিছুই করতে হবে না, আপনাকে কাঁটা লাগায় নিচে যেতে সত্তর বছর সময় লাগে না। মক্কা এবং মক্কা এবং মদিনা যতদূর প্রশস্ত, সেই ব্যক্তির বসার জায়গা হবে। এক হাজারে একজন জান্নাতে যাবে আর নয়শত নিরানব্বই জন জাহান্নামে যাবে। তাহলে আপনি ভেবে দেখেছেন এই কথাগুলো, কেননা জাহান্নামে এমন শাস্তি দেওয়া হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে পৃথিবীর ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো সেই ব্যক্তি জান্নাতে যাবে। আমিও আপনাকে বলছি জান্নাতে যাবে। যে জান্নাত তার রাসূল, আপনি লা ইলাহা মেনে নিলেন ভাই মুসলিম, কিন্তু আপনি যে লা ইলাহা বলে দিলেন তাহলে ইলাহার মধ্যে রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। ভাই মুসলিম, এই ব্যথা হয়, ঠিক তেমনি আপনার যদি আঙ্গুলটা কেটে যায় ব্যথা হয়, কেননা আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ পুরোনো কাজে লাগাবেন, কিন্তু এই আয়ুকে আপনি কাজে লাগালেন না, তো আপনার জন্য রয়েছে কি জাহান্নাম, আর আপনাকে সেই জাহান্নামের দিকে নিয়ে আসতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে নামাজের সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। বিশ্বনবী সে সময় তো সূর্যটা আমরা দেখতে পাই, যখন সে বাদলটা সেই জায়গা থেকে উঠে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি কি সেই চাঁদনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন যে কাল কিয়ামতের ময়দানে মিথ্যা কথা তারা ভালো কাজ করে থাকেন, এই হাতে তারা আপনি ভালো হবে, এই হাতি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কেননা আহসানু আমালা ঈমান, বিশ্বনবী সাল্লাল্লাহু মুখের দ্বারা আপনি বাধা দিন, আপনার মুখে আপনার ক্ষমতা হচ্ছে না, কালব অন্তর, আপনি অন্তর তাকে বাধা দিন, এটাই হচ্ছে তোমার জন্য কমজোর ঈমান। ভাই পর সেই ব্যক্তির সঙ্গে কিছু যায় না, তিনটি আমল যায়, সেটা হচ্ছে এক হচ্ছে কি, তিনটি জিনিস আমল করে যান, আপনার জন্য রয়েছে আমল। আর যদি আপনি খারাপ কাজ করে যান, আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ নেই বলছেন কি, কাল কিয়ামতের ময়দানে মানুষ এবং পাথর হবে। মানুষ যখন চায় মানুষের হাতের দ্বারা গুনাহ হয়ে যায়, পায়ের দ্বারা, মুখের দ্বারা, এই সমস্ত দিয়ে মানুষের গুনাহ হয়ে যায়। পাথরকে উল্টা ধারণা করে সে যারা পীর পূজা করে, যারা পাথরকে পূজা করে, তাদেরকে দেখার জন্য সে যারা পাথরের পূজা করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেই ব্যক্তি পাথরের পূজা করবে, পূজা করলো, সেই ব্যক্তি শিরক করলো। আর জানেন শিরকের গুনাহ কত বড় রয়েছে পৃথিবীর বুকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাই মুসলিম, এই পাথরকে দেখার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবো এই পাথরকে। ভাই গ্যাস হলে তো আপনার যে না খেয়ে কি কোনোদিন গ্যাস হয়? আপনি সব রাত্রে খেলেন, আপনার চেয়ে না আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ বছর পূর্বে ছেলের তাকদিরে লিখে দিয়েছেন যে সেই ব্যক্তি কি খাবে, আলফি তার তাকদিরে লিখে দেওয়া হয়েছে। আপনি শুধু বাবা হয়ে তাকে একটু জিনিস দেখিয়ে দিতে পারেন যে আপনার ছেলেকে রাব। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে তোমরা যে কোনো কাজ করো না কেন, তোমাদের একটি কাজের জন্য তোমাদেরকে পায়দা করো। আমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছেন। তাই বলি যারা করতে হবে, তারপর তাদেরকে নামাজের জন্য আদেশ দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সব থেকে উত্তম পরিষ্কার দিন হচ্ছে ফাসফার বিজাতির দিন। দিনকে আগে আমাদেরকে তারজি দিতে হবে, তারপরে যে শোনার পর আপনাকে মানতে হবে, তাহলে কিছু কাজে আসবে, নচেত কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ আমাদের সকলকে তুমি শোনার পর।
ঠিক করে।